দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে উন্নত দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী এবং বাছুর। আর আমরা দেখছিলাম এখানে রুস্তম ভাইকে দামাদামি করছেন উনি। রুস্তম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
তো কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আলহামদুলিল্লাহ। হাটে কেনাকাটা চলতেছে।
হাটে কেনাকাটা চলতেছে। কি বেড়া বাচ্চা? কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। দুধ কয় কেজি?
13টা।
13টা। 13টা দুধ, 13টা দুধ। দর্শক শুনছিলেন এখানে
13টা দুধ, দুই দাঁত বয়স, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কি দাম বলছেন? কত বলছেন?
দাম চাই 175, আমি বলছি 35।
আপনি কত বলছেন? 35, 135, 135 বলছে। দর্শক শুনছিলেন। ওই এটা বাচ্চা বেটা না বেটি?
বেটি বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, সেরা মানের বাচ্চা।
বয়স 8 দাঁত,
বয়স 8 দাঁত, বয়স হচ্ছে 8 দাঁত। দুধ কটা?
দুধ 7টা।
দুধ 7টা।
দাম কত দিয়েছেন ভাই?
কি সব ওকে আছে?
সবই ঠিক আছে, ওকে।
সবই ঠিক আছে, ওকে।
দাম চাই 160, 25 বলছি।
160। আপনি কত বলছেন? 25। দর্শক শুনছিলেন 160 চাই, 125 বলছে। সুন্দর সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেটা বেটা বাচ্চা, চমৎকার গাভী বাচ্চা, দুই বেলা 13-14,
দুধ এখন 1300, দাম 210।
13-14 দুই বেলায় দুধ। দাঁত কটা বড় ভাই?
বয়স জুয়ান।
জোয়ান, আট দাঁত।
8 দাঁত, 8 দাঁত।
বেশ সুন্দর মানের একটা গাভী, চমৎকার। কত চাইছেন বড় ভাই?
আমায়
220।
কত চাইছেন?
চাষি যা আছে সে 90, 190।
190। আর আপনি কত বলছেন?
150।
150।
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেশ চমৎকার বাচ্চা একটি।
4 দাঁত নয়,
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত,
দুধ ভাই 1200।
দুধ 12 সের,
12টা।
চার দাঁত বয়স, দুধ 12টা।
দাম কত ভাই?
দাম অল্প করে বাচ্চা, হ্যাঁ হালকা দাম। সারা যায় দিয়ে 42 বুঝছেন, আর মানুষ করছে 32।
আচ্ছা, মানের একটা গাভী বাছুর আমরা দেখছিলাম, বাছুরও ভালো, জ্বালা বাচ্চা,
বাছুরও ভালো, হ্যাঁ জ্বালা বাচ্চা।
চালা বাচ্চা, বাছুর ভালো, গাভী ভালো।
এই দেখেন বাচ্চা একের বাচ্চা একদম, হ্যাঁ সাদা সাদা কালা বাচ্চা,
একের বাচ্চা, একেবারে সাদা কালো বাচ্চা, একের গায়েও চার দাঁত।
গাইও চার দাঁত। হ্যাঁ
4 দাঁত বয়স।
কত চাচ্ছেন দাম? দাম কত চাইছেন?
যা আছে 42-এর জব দিছি।
100।
হ্যাঁ 1,42,000 আছি আর 30-32 করছে।
আচ্ছা, মানে আচ্ছা, মানে একবারে চাচ্ছেন আপনি 142, মানে এখানে আর কোনো অপশানই নেই।
না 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 কম কিরে খাই নেই।
আচ্ছা আচ্ছা, তা কত লাস্ট কত হবে?
35 হলেও দিয়ে দেবো।
35 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ বাজার কম কি করবেন, হ্যাঁ কম কম দামে বিক্রি।
আচ্ছা আচ্ছা, বাজার কম তাই কম দামে, কম দামে কিনা কম দামে বিক্রি।
হ্যাঁ
আচ্ছা
কম দামে কিনা, কম দামে বিক্রি।
হ্যাঁ এই ভাইয়ের দ্বারা সংবাদ হইলে হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি কত বলেছেন?
30 বলছি।
30। আচ্ছা, 5,000-এর জন্য আটকে আছে মনে হয়।
হ্যাঁ 5,000। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
দেওয়া গেলে দাও।
না ওটা তো হবে না। এই 30,000 দিয়ে গাই বাছুর পাওয়া যায়। হ্যাঁ 30,000 দিয়ে গাই বাছুর পাওয়া যায়, বিদেশি গাই বাছুর। একটা বকনা কিনবে নাকি 30,000। হ্যাঁ।
এটা হচ্ছে গাভী আর এটা হচ্ছে বাছুর। কোনটা বাছুর? এইটা? ও সরি, এইটা বাছুর।
এই যে গাভী বাচ্চা, এইটা বাচ্চা, এটা বাচ্চাটা তাহলে দুই বেলা কত লিটার হয়? 13।
হ্যাঁ
দুই বেলা 13।
দুবেলা
না, 9।
কত বল? 9।
9,
দুই বেলায় 9। 8 দাঁত বয়স।
8 দাঁত বয়স,
কবি কতি কতি
কত?
5 কম দেন।
60-এর 5 কম। আর আপনি কত বলছেন?
35।
35। মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম।
করে দেখো বয়স কি?
6 দাঁত, 6 দাঁত গাভী,
বেটা বাচ্চা,
বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা, তাও 6 দাঁত। দুধ কয় কেজি?
দুধ 12টা।
12টা, 12টা। কত বলছেন?
দাম চাই 160, আমি 125 বলছি।
কত বলছেন আপনি? 125। হ্যাঁ দর্শক শুনছিলেন, 125 বলছে। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, মানের। তাহলে রুস্তম ভাই কোথাকার খামার জন্য কেনাকাটা চলতেছে?
এগুলা কুমিল্লা যাবে।
কুমিল্লা। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
যদি এরকম কেউ কালেকশন নিতে চায় দিতে পারবো।
আর নাম্বারটা বলুন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01766989825। এই নাম্বার।
হ্যাঁ দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।